বিশ্ব ব্যাংক একটি বড় অঙ্কের ফান্ডের ঘোষণা দিয়েছে এই বাংলাদেশের সংস্কার চলমান পরিস্থিতিতে আমাদের যে বৈশ্বিক মুদ্রার সংকট চলছে, রিজার্ভ ফান্ড ক্রাইসিস, সে বিষয়ে বাংলাদেশের সঙ্গে থাকবে। আমাদের এই ভারতীয় উপমহাদেশের আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ব্রিটিশ আইনেরই ধারাবাহিকতা।
এইটাকে বিপ্লব বলি না আমি। বিপ্লবের যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুযায়ী এটা বিপ্লব না, এটাকে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বলতে হবে, আমি সেটা মনে করি। এত বড় গণ অভ্যুত্থান মূলত আমাদের ৬৯-এর পরে আর কখনো ঘটেনি, যেটা বাংলাদেশের জন্য ভীষণ ভাবে বলা যেতে পারে যে একটা life and death question.
Doctor Mohammad Yunus তিনি জাতিসংঘ সফর করলেন এবং সেখানে তিনি জাতিসংঘে ভাষণ দিয়েছেন সাধারণ অধিবেশনে এবং সাইডলাইনে বিভিন্ন বৈঠক হয়েছে। এবং এবারের জাতিসংঘে বাংলাদেশের যে রিপ্রেজেন্টেশন, বাংলাদেশের অনেকে সহ বিশ্লেষক সহ আন্তর্জাতিক মহলে অনেকেই প্রশংসা করছেন এবং তারা বাহবা দিচ্ছেন। সার্বিকভাবে বাংলাদেশের জন্য এবার প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর, আপনার পর্যবেক্ষণ কি? বাংলাদেশ এ থেকে আসলে বাংলাদেশের মুখ কতটা উজ্জ্বল হলে এবং প্রাপ্তির জায়গাটা কতটা?
ধন্যবাদ। শুরু করবো আসলে জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, আর যারা আহত হয়েছেন, চিকিৎসা নিচ্ছেন, যারা পঙ্গু হয়ে গেছেন তাদের পরিবার যেন দ্রুত সব রকমের সুবিধা এবং সাপোর্ট পায় সরকার থেকে, সেই আশা ব্যক্ত করে আমি মনে করি যে উপদেষ্টা প্রফেসর ইউনূসের এবারের সফরটা আসলেই একটা ভালো সফর এবং মূলত এমন একটা ক্রুশিয়াল টাইমের সফরটা হচ্ছে যেটা বাংলাদেশের জন্য ভীষণ ভাবে বলা যেতে পারে যে একটা লাইফ অ্যান্ড ডেথ কোশ্চেন। আমি এইভাবে দেখি যে এত বড় গণ অভ্যুত্থান মূলত আমাদের ৬৯-এর পরে আর কখনো ঘটেনি এবং এই ঘটনাটা মূলত যেটা বলতে চাই যে ৭১-এ আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, অবশ্যই ন্যায্যভাবে করেছিলাম, আমরা যুদ্ধ করে, লড়াই করে যুদ্ধ স্বাধীন হয়েছি, কিন্তু যেটা হলো যে আমাদের সংবিধান, আমাদের রাষ্ট্র কাঠামো, আমাদের আইন ব্যবস্থা, আমাদের রাষ্ট্র পরিচালনার পদ্ধতি, এইগুলোর মধ্যে এমন কিছু গ্যাপ ছিল যে গ্যাপের কারণে আমরা হয়তো অনেকদিন নানাভাবে চালিয়ে গেছি, আপনারা দেখবেন, কিন্তু যে তরুণ প্রজন্ম গড়ে উঠেছে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার মতো কিন্তু আমরা জায়গায় আসতে পারিনি। যে একটা নিরাপদ জীবন, নিরাপদ চাকরির ব্যবস্থা, শিক্ষার একটা স্বাস্থ্যকর পরিবেশ, শিক্ষার পরিবেশ, খাদ্য নিশ্চয়তা, গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে আমাদের রেসপন্স কি হবে, উন্নয়ন বলতে আমরা কি বুঝবো, এই প্রশ্নগুলো কিন্তু আসলে আমরা কেউ ডিল করিনি। এবং আমরা খেয়াল করে দেখবো যে আমাদের পুরনো রাজনৈতিক দলগুলো মূলত ওই একই ক্যাপিটালিজমের, একই ওয়ার্ল্ড ব্যাংক, একই আইএমএফ এর প্রেসক্রিপশনগুলোর ভিতরে ক্রমাগতভাবে কাজ করে গেছে এইটিজের দশকের পর থেকে, এবং যেগুলো আসলে আমাদের জন আকাঙ্ক্ষার সাথে স্বাভাবিক ছিল না। তো আমার কাছে মনে হয় যে এইবারের প্রফেসর ইউনূস যে কথাগুলো বলেছেন ওখানে গিয়ে এবং যেভাবে একটা দেশ গড়তে চাচ্ছেন, যে কথাগুলো বলতেছেন সেগুলোর সাথে একমত না হওয়ার কোনো উপায় নেই। তো একটা জায়গায় শুধুমাত্র আমি দ্বিমত করি যে এইটাকে বিপ্লব বলি না আমি। বিপ্লবের যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুযায়ী এটা বিপ্লব না, এটাকে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান বলতে হবে, আমি সেটা মনে করি।
জি
সবাইকে ধন্যবাদ।
জি জি, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের সাথেই থাকবেন, আমরা আপনার সাথে আরো কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে। তবে এই বিষয়ে আমি একটু যেতে চাই আমাদের আরেকজন অতিথি শিহাব সুমন, তার কাছে। সিনিয়র সাংবাদিক শিহাব সুমন আমাদের সাথে যুক্ত আছেন আশা করি। জি শিহাব সুমন, আমি আপনার কাছে একই প্রশ্ন আসলে রাখতে চাই যে এবার জাতিসংঘে যে প্রধান উপদেষ্টার সফর, এই বিষয়ে আসলে সার্বিকভাবে আপনার পর্যবেক্ষণ যদি একটু তুলে ধরতেন।
ধন্যবাদ। জাতিসংঘে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারের সফরটি নানান প্রেক্ষাপটে বিভিন্ন দিক থেকেই বাংলাদেশের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল এবং টোটাল বিশ্ব সভায় বিশ্ব নেতৃবৃন্দের একটি বিশেষ মনোযোগের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের এবারকার ভাষণ। এবং খুবই সংক্ষিপ্ত পরিসরে মাত্র 4 দিনের সফরে উনি 40টির মতো হাই প্রোফাইল মিটিং কভার করেছেন, অ্যাটেন্ড করেছেন। এর ভেতর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ওনার মিটিং ছিল, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে ওনার মিটিং ছিল। এমনকি গত বৃহস্পতিবার একদিনে উনি সর্বোচ্চ 16টি মিটিং এ অংশগ্রহণ করেন বলে মাননীয় প্রধান উপদেষ্টার তথ্য সচিব আমাদেরকে জানিয়েছিলেন গণমাধ্যমকে। সো ওনার এই বক্তব্যটি যদি আমরা একটু বিশ্লেষণ করি, প্রায় 35 মিনিট ব্যাপ্তির এই ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা বাংলায় বক্তব্য দিয়েছেন, এটি একটি বিশেষ দিক। এবং তিনি একই সঙ্গে বাংলাদেশ এবং বৈশ্বিক প্রেক্ষাপটের যে এই মুহূর্তের বার্নিং ইস্যুস গুলো আছে উনি আরেকবার রেজ করেছেন। উনি আমাদেরকে, বিশ্ব নেতৃবৃন্দকে আহ্বান জানিয়েছেন নতুন বাংলাদেশের সঙ্গে অংশীদার হিসেবে কাজ করার জন্য। উনি যুক্তরাষ্ট্রে সেখানকার ব্যবসায়িক পরিমণ্ডলের সঙ্গে, ব্যবসায়িক নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করে একই আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে আরেকটি সময়োপযোগী বিষয় তিনি ভুলে যাননি, যে গাজায় যে নৃশংস হত্যাযজ্ঞ চলছে সে বিষয়ে তিনি বলেছেন যে এটি শুধু মুসলিম বিশ্বের জন্য উদ্বেগ বা দুশ্চিন্তার কারণ নয়, এটি সমগ্র বিশ্বের মানব ইতিহাসের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে বিবেচিত থাকবে। তিনি ইউক্রেন প্রসঙ্গ তুলে এনেছেন এবং আমাদের রোহিঙ্গা সংকট, যেটি নিয়ে বাংলাদেশ গত 7 বছর ধরে একাধিক্রমে দুর্ভোগ পোহাচ্ছে, তিনি সে বিষয়টিও একটি আশু সমাধানের জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে আশার কথা হচ্ছে যে আমরা এই নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে বৈশ্বিক পরিমণ্ডলে এবং আমাদের যে ডোনার এজেন্সি এবং পার্টনার এজেন্সিজ গুলো আছে তাদের কাছ থেকেও এক ধরনের উদ্দীপনা বা সেন্সিটিভিটি আমরা লক্ষ্য করছি যে নতুন বাংলাদেশের সঙ্গে দাঁড়ানোর জন্য। আপনি ইতিমধ্যেই দেখেছেন হয়তো গণমাধ্যমে বিশ্ব ব্যাংক একটি বড় অঙ্কের ফান্ডের ঘোষণা দিয়েছে এই বাংলাদেশের সংস্কার চলমান পরিস্থিতিতে আমাদের যে বৈশ্বিক মুদ্রার সংকট চলছে, রিজার্ভ ফান্ড ক্রাইসিস, সে বিষয়ে বাংলাদেশের সঙ্গে থাকবে। তো সার্বিকভাবে আমরা যদি বলি, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণটি ছিল একটি সুলিখিত এবং আগামী দিনে আপনি যদি খেয়াল করে থাকেন, এর আগেও প্রধান উপদেষ্টা দেশে জাতির উদ্দেশ্যে টেলিভিশনের মাধ্যমে দুটি ভাষণ দিয়েছিলেন এবং এটি ওনার তৃতীয় ভাষণ ছিল।
ভাষণ দিয়েছেন।
তিনটি বক্তব্যই আমি দেখলাম শুরু থেকে খেয়াল করে যে এর ভিতর এক ধরনের সামঞ্জস্য রয়েছে এবং খুবই সুলিখিত, কোনো বাহুল্য বর্জিত এবং ফরওয়ার্ড লুকিং, আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত এর ভিতর কাইন্ড অফ ম্যাগনা কার্টা বলতে পারি আমরা, যে যেটার ভিতর একটি সুনির্দিষ্ট রূপরেখা প্রধান উপদেষ্টা দেওয়ার চেষ্টা করেছেন আমাদের।
জি, এবং আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, যেমনটি তথ্য দেওয়ার সময় বলছিলাম যে গত জুলাই অগাস্টে যে কোটা সংস্কার বা পরবর্তীতে সরকার পতন আন্দোলন হয়েছে, সে সময় হতাহতদের যে পেছনে যে দায়ী তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তিনি এ ব্যাপারে আলোচনাও করেছেন। এই বিষয়ে যদি আপনি আমাদের একটু বলতেন যে আসলে আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার ক্ষেত্রে প্রক্রিয়া সম্পর্কে যদি আপনি একটু আমাদের বলতেন কিভাবে করতে হয়, অথবা এটি আসলে কিভাবে মামলাটি করার জন্য পদক্ষেপ নিতে হয়।
ধন্যবাদ। বাংলাদেশকে মামলা করার ক্ষেত্রে প্রক্রিয়াটি খুব সহজ নয়, খুব আমরা চাইলাম আর হঠাৎ করেই আইসিসিতে একটি মামলা ঠুকে দিলাম, ব্যাপারটি এত সরলীকরণ করা যায় না। আমরা দেখেছি এর আগে বাংলাদেশ যেখানে খুব নিবিড়ভাবে অংশ নিচ্ছে আইসিসিতে, অনুরূপ আরেকটি মামলা মিয়ানমারে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর যে গণহত্যার মামলা। তো এক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহের একটি বিষয় আছে, সেগুলো ভেটিং করার বিষয় আছে।
আইসিসি থেকে একটি প্রতিনিধি দল আমাদের এখানে হয়তো সফর করবেন। এ বিষয়ে অকাট্য তথ্য প্রমাণ সংগ্রহের পরে কেবলমাত্র তখনই আমরা মামলা দায়ের করার দিকে এগোতে পারবো। বাংলাদেশ সেক্ষেত্রে রাষ্ট্র হিসেবে একটি বাদী পক্ষ হবে, বাংলাদেশের কর্তৃপক্ষ।
জি, আমি একটু আব্দুল্লাহ আল মামুন আপনার কাছে আসতে চাই। যে প্রশ্নটি আমি আপনার কাছে রাখতে চাই যে তার আগে আমি একটি তথ্য দিয়ে নেই যে সংবিধান পুনর্গঠন হবে নাকি সংস্কার তা নিয়ে কমিশনে আলোচনা চলছে, এমনটা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা হাসান আরিফ। এ বিষয়ে আমি যে প্রশ্নটা রাখতে চাই, আপনি কি মনে করেন যে সংবিধান পুনর্গঠন হবে নাকি সংস্কার, আপনি কি বলতে চান এ ব্যাপারে?
দেখুন, আমাদের যে সংবিধানগুলো হয়েছে, মানে যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান নানা দেশের কথা ধরেন, যে বাংলাদেশের সংবিধান কি খুব বেশি ডিফারেন্ট সংবিধান? আগে অতীত যদি আমরা দেখি যে অলমোস্ট সিমিলার সংবিধান, এবং এই সংবিধানগুলো দাঁড়িয়ে আছে এমন এক ধরনের আইন এবং নীতি নৈতিকতার ভিত্তির উপরে, যেই ভিত্তিগুলো আসলে এখন কার্যকর আর থাকে না। মানে অনেক সময় পেরিয়ে গেছে যে হিস্ট্রির মধ্যে তো আমাদের কাজ করতে হয়, যে একটা ইতিহাস কিভাবে আগায় এবং তার মধ্য দিয়ে সংবিধান পুনর্গঠনের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়েছে, যে বারবার করে সংস্কার, আপনি জানেন যে 17 বার আমাদের সংবিধান সংস্কার করা হয়েছে এবং প্রতিবারই সংবিধানে এমন কিছু ক্লজ ঢুকেছে, এমন কিছু অনুচ্ছেদ ঢুকেছে যেগুলো সংবিধানের 72-এর সংবিধানকে ক্ষতিগ্রস্ত করেছে। আবার এটাও মনে রাখা দরকার যে 72-এর যে সংবিধান, সেই সংবিধানেও কিন্তু আপনার অনেক কন্ট্রাডিকশন ছিল, যে কন্ট্রাডিকশনগুলো আমাদের এক অর্থে বলা যায় যে ওই সময়ের যে জন আকাঙ্ক্ষা, সেই জন আকাঙ্ক্ষার এক ধরনের প্রকাশ ঘটেছে। কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে ধর্মনিরপেক্ষতা এমন একটা শব্দ যেটা খুব গোলমেলে, আমাদের এখানে আমরা কিভাবে বুঝি সেটা ডিফাইন করা দরকার, সেটা প্রপারলি আছে কিনা আমি জানি না। কিন্তু আরো দুটো যে বিষয়, যে সমাজতন্ত্র এবং গণতন্ত্র, এ দুটো আসলে এক বিষয় না, এটা তাত্ত্বিকভাবেও এক না, বাস্তবে প্রয়োগের ক্ষেত্রেও এক না, কিন্তু এ দুটোও আছে। এবং পরবর্তী আপনি অনেক ক্লজ দেখবেন যে ক্লজগুলোতে আসলে মানুষের অধিকার দেয়া হয়েছে, আবার কেড়ে নেওয়া হয়েছে। মানে একটা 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 ক্লজে অধিকার দেওয়া হচ্ছে, পরের ক্লজে আবার সেই অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে। তো ফলে আমার কোনো জন আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটা দরকার, সে কারণে আসলে সংস্কার করে কতদূর কি হবে আমি জানি না, কিন্তু এটার একটা পুনর্গঠন, রিকনস্ট্রাকশন দরকার, যে আজকের সময় দাঁড়িয়ে, এটা অনেক দেশেই উদাহরণ আছে, আমার মনে হয় যে আজকের সময় দাঁড়িয়ে এটা একটা রিকনস্ট্রাকশনের দিকে আমরা যেতে পারি। অবশ্যই 72-এর সংবিধানকে ডিনাই করে না, বরং সেখানকার অনেক এলিমেন্ট সংগ্রহ করা এবং আজকের সময়ের উপযোগী করে ভাবা এবং সেইভাবে একটা রিকনস্ট্রাকশনের দিকে যেতে পারলে আমার ধারণা যে সেটা ভালো হয়।
জি
এটা
জি জি, আপনি বলুন আব্দুল্লাহ আল মামুন, আপনি যেটি বলছিলেন এই বিষয়ে।
ধন্যবাদ। না না, ঠিক আছে, আমি যেটুকু বলার বলেছি যে, এবং আমি বলছি যে এখানে অনেক রকমের ডিবেট আছে এবং আমি অনেকগুলো ঘরানার সাথে পরিচিত।
আচ্ছা,
যেমন ধরেন যে আমাদের সংবিধান সংস্কার কমিটির প্রধান যাকে বানানো হলো স্বাধীন মালিক, উনি এখন প্রপারলি মানে মানে তার ওই সেন্সগুলো প্রপারলি কাজ করে না, ফিজিক্যালি উনি ভীষণ রিটায়ার্ডেড। এবং উনি যেটা বলতে চাইলেন যে আমাদের সংবিধানের মধ্যেই তো সমাধান আছে, ব্যাপারটা তো আসলে তা না। আমরা যে আকাঙ্ক্ষার কথা বলছি সেই আকাঙ্ক্ষা তো নাই। যেমন ধরেন যে যেটা 70-এর যে আমাদের যে মানে অস্থায়ী সরকারের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের ওই গল্পটা কিন্তু নাই। ফলে হচ্ছে যে আপনার যেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা যে শব্দটা ওখানে আমি ব্যবহার করেছিলাম, আলটিমেটলি ওটা যে উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে পরের ইতিহাসে আপনি যদি খেয়াল করে দেখেন যে পরের ইতিহাসে এটা হচ্ছে যে ইসলাম এবং একাত্তর একটা বাইনারি কনস্ট্রাকশনের মধ্যে দিয়ে গেছে আপনার art, culture, cinema, popular discourse সবখানে। এবং অনেক জাতিসত্তার স্বীকৃতি কিন্তু নাই। আপনি নিজের জাতিকে বাঙালিকে বলছেন যে সবাইকে বাঙালি হতে হবে, সবাই হচ্ছে নাগরিক হিসেবে বাঙালি হিসেবে পরিচিত হবে, এটা তো ভীষণভাবে অন্য জনগোষ্ঠীর অধিকার লঙ্ঘনের সামিল। এটা যেমন ৭২-এ যেমন বঙ্গবন্ধু বলে ফেলেছিলেন যে সন্তুলাল মানবেন্দ্র লারমাকে যে আসেন আমরা সবাই বাঙালি হয়ে যাই, আপনারা সবাই বাঙালি হয়ে যান, ব্যাপারটা তো ভয়ানক একটা প্রস্তাব। এবং এটা কালচারালি অন্যদেরকে মানে অ্যাকোমোডেট করা, যেমন ধরেন যে এখন মোদী সরকার যেভাবে মুসলমানদেরকে ঘর ওয়াপসি করতে চায়, ঘর ওয়াপসি মানে ঘরে আসো, তোমরা আগে হিন্দু ছিলে এখন ঘরে আসো টাইপের ব্যাপার, যে তোমরা যাই হও না কেন এখন সবাই বাঙালি হয়ে যাবে, এটা তো লজিক্যাল কথা না। এবং আজকের সংবিধানেও আপনি দেখবেন যে এই সমস্ত জিনিসগুলো আছে। 14তম সংস্করণে বা সংস্কারে বোধহয় এটা আসে, 14th অ্যামেন্ডমেন্টে এই ব্যাপারগুলো আবার নতুন করে কনস্ট্রাকশন। আবার রাষ্ট্রধর্ম, যেমন রাষ্ট্রের ধর্ম ইসলাম, এটা বানিয়ে গেলেন আমাদের জেনারেল এরশাদ। এবং যে রাষ্ট্র তো এমন একটা জিনিস, তার তো কোনো ধর্ম টর্মর ব্যাপার থাকার কথা না, তাই না? মানুষ তার ধর্ম পালন করবে, মানুষ ধর্মের ভিতর থেকে অনেক উপাদান সংগ্রহ করবে এবং সেটা ব্যবহার করবে। ইভেন সংবিধানে আমরা আমাদের কনস্টিটিউশনের মধ্যে, কনস্টিটিউশন যখন শপথ গ্রহণ করে তখন ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করবে, সব ঠিক আছে। কিন্তু রাষ্ট্র যদি আমি বলি যে রাষ্ট্রের একটা ধর্ম আছে, তাহলে কিন্তু সেটা থিওরিটিক্যালি একটা গোলমেলের ব্যাপার হয়ে ওঠে, কারণ রাষ্ট্র ইটসেলফ একটা মেশিনারি, সেটা আমরা কিভাবে চালাচ্ছি সেটা ব্যাপার।
জি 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 আব্দুল্লাহ মামুন, ধন্যবাদ। আবারও আসবো আপনার কাছে, আমি একটু শিহাব সুমনের কাছে যেতে চাই। একই বিষয় নিয়ে আসলে আব্দুল্লাহ মামুন বলছিলেন উনি ওনার মতো করে। আপনি যদি একটু বলতেন যে সংবিধান পুনর্গঠন নাকি সংস্কার, এ বিষয়ে যদি আপনি একটু বলতেন।
জি, ধন্যবাদ। আমি একটু মামুন স্যারের সঙ্গে সংযোজন করি। প্রথমে ডক্টর শাহদীন মালিক স্যারকে নিয়োগ দেওয়া হয়েছিল এ বিষয়ে সংবিধান কমিশনের প্রধান হিসেবে। পরবর্তী সময়ে উনি অপারগতা প্রকাশ করে আমরা দেখেছি যে অধ্যাপক আলী রিয়াজ এখন দায়িত্ব নিয়েছেন। তারা হয়তো আগামী অক্টোবর মাসের 1 তারিখ থেকে কাজ শুরু করবেন বলে আমরা শুনেছি। এবং দায়িত্ব নেয়ার অব্যবহিত পরেই আলী রিয়াজ স্যার বলছিলেন যে সংবিধান পুনর্লিখনের প্রয়োজন রয়েছে এবং বিষয়টি তারপর থেকেই সারা দেশের একটা টক অফ the কান্ট্রির মতো আমরা দেখতে পাচ্ছি, আসলে কোনটি পুনর্লিখন না সংস্কার। আমার মনে হয় সংবিধান তো একটি চলমান প্রক্রিয়া এবং ৭২-এ যখন আমাদের সংবিধান প্রণীত হয় তখন ওই সময়ের জন আকাঙ্ক্ষাকে ধারণ করেই এটি লেখা হয় হয়তো মোস্টলি, বাট তারপরও সময়ের সাথে সাথে আমাদের বাস্তবতা, আমাদের আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়ার ব্যাপারগুলো অনেক পরিবর্তিত হয়েছে। এবং আপনি খেয়াল করলে দেখবেন যেটি মামুন স্যার কিছুটা আলোকপাত করেছেন, আমাদের এই ভারতীয় উপমহাদেশের আইনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ব্রিটিশ আইনেরই ধারাবাহিকতা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।